জোলাইবাড়িতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু এক যুবকের। শুক্রবার রাতে শান্তিরবাজার মহকুমার অন্তর্গত কলসি ফাতিছড়া এলাকায় মম্পু মগ নামের 41 বছরের এক ব্যক্তি বাইসাইকেলে করে বাড়ি থেকে বাজারে যাবার পথে রাস্তায় পড়ে থাকা বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে আসেন। এতে ঘটনাস্থলে প্রাণ হারান মম্পু মগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাইখোড়া থানার পুলিশ। পরবর্তীতে পুলিশের উপস্থিতিতে মৃতদেহ ময়নাতদন্তের জন্য জোলাইবাড়ি সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। শনিবার মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। এ দুর্ঘটনার সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরলেন বাইখোড়া থানার OC Bishnu Chandra Das. Bureau report, Planet Tripura News.
গতকালকে অনুমান 6:30, 6:45টার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আইছে যে কলসি পতিছড়ি এলাকা, যেটা নর্থ ইস্ট ছড়া কয়, এখানে একজন লোক বিদ্যুৎ পিষ্ট হইয়া মারা গেছে। সঙ্গে সঙ্গে ওইখানে আমরা ঘটনাস্থলে যাই, যাওয়ার পরে দেখতে পাই যে ওই ঘটনাস্থলে একটা বিদ্যুতের তার ছিঁড়া পড়ে রয়েছে এবং উনি একটা সাইকেল নিয়ে বাড়ির থেকে বাজারে যাওয়ার উদ্দেশ্যে বারইছিল, বারোর রাস্তাতে বিদ্যুতের তারের সঙ্গে স্পর্শ হইয়া ওনার মৃত্যু ঘটনাস্থলে হয়। তখন সঙ্গে সঙ্গে আমরা ওনাকে ওই জায়গা থেকে পিএম করার জন্য জোলাইবাড়ি হসপিটালে শিফট করি এবং আমরা একটা অস্বাভাবিক মৃত্যু থানাতে রেজিস্টার করি এবং তদন্ত শুরু করি। আজকে ওনার, যেহেতু গতকালকে রাত্রে হয়ে গেছে, পিএম সংগঠিত হয়নি, আজকে মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য পিএম সংগঠিত হইব এবং আমরা যেই অস্বাভাবিক একটা মৃত্যুর তদন্ত হাতে নিয়েছি, এটাও তদন্ত করুন। প্রয়োজনে তদন্ত করার পরে যদি কারোর বিরুদ্ধে কোনো ইলিগেল, কারোর বিরুদ্ধে কোনো এমন কোনো বিষয় আছে যে কারোর ইয়ের কারণে এখানে মৃত্যুটা সংঘটিত হয়েছে, তাহলে আমরা স্পেসিফিক কেসও এটা নিতে বাধ্য থাকবো।
যে ব্যক্তি মারা গেছে স্যার, ওনার নাম?
ওনার নাম মমফু মগ।
বয়স?
বয়স অনুমান 41 বছর।